সাধারণ সম্পাদক ছাত্রনেতা সৈকত আরিফ। আমাদের এই সংহতি যাত্রায় আরো উপস্থিত আছেন আমাদের এই সংহতি যাত্রায় সংহতি জানিয়ে আরো উপস্থিত আছেন কেন্দ্রীয় ছাত্রলীগ জেএসডির প্রচার সম্পাদক নাহিদ ইসলাম। আরো উপস্থিত আছেন বাংলাদেশ ছাত্র ফেডারেশন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সংগ্রামী আহ্বায়ক ছাত্রনেতা আরমানুল হক। উপস্থিত আছেন বাংলাদেশ ছাত্র ফেডারেশন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী অর্থ সম্পাদক ছাত্রনেতা ফারহানা মানিক মুনা। উপস্থিত আছেন বাংলাদেশ ছাত্র ফেডারেশন ঢাকা নগর কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক ছাত্রনেতা নুসরাত হক। উপস্থিত আছেন ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র ফেডারেশনের নেতৃবৃন্দ। এ পর্যায়ে আজকের এই সংহতি যাত্রায় বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্র ফেডারেশনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক ছাত্রনেতা সৈকত আরিফ। বক্তব্য রাখছেন ছাত্রনেতা সৈকত আরিফ।
সংগ্রামী বন্ধুগণ, আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই। আপনারা সকলেই জানেন বাংলাদেশ আজকে কি পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। বাংলাদেশে যে ফ্যাসিস্ট শাসন শেখ হাসিনার নেতৃত্বে গড়ে উঠেছিল, বাংলাদেশের মানুষ দীর্ঘ 15 বছর সেই ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে লড়াই করেছে। এই লড়াইয়ে আমরা আমাদের অনেক সাথীকে হারিয়েছি, আমাদের অনেক সংগঠনের নেতৃবৃন্দ তারা গুম হয়েছেন, খুন হয়েছেন এবং তারই ধারাবাহিকতায় সর্বশেষ আমরা দেখলাম কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে যে ছাত্র আন্দোলন গড়ে উঠল এবং সরকারের ব্যাপক নিপীড়ন, নির্যাতন, গণহত্যা, তার মধ্য দিয়ে কার্যত এই ছাত্র আন্দোলন গণ অভ্যুত্থানে পরিণত হলো এবং সেই গণ অভ্যুত্থানে পরিণত হওয়ার মধ্য দিয়েই আমরা দেখলাম ফ্যাসিস্ট হাসিনা তিনি বাংলাদেশ থেকে পালিয়ে গেলেন এবং বাংলাদেশে তার পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের মানুষ যে নতুন করে তার দেশকে নিয়ে ভাবার জায়গা তৈরি হয়েছে, স্বপ্নের জায়গা তৈরি হয়েছে, বাংলাদেশের মানুষ এই দেশটাকে নতুন করে কিভাবে গড়ে তুলবেন সেই বিষয়ে তারা ভাবছেন, স্বপ্ন দেখছেন। কিন্তু আমরা দেখছি তার পাশাপাশি এই যে পতিত ফ্যাসিস্ট যারা, তারাও নানা রকম ভাবে ষড়যন্ত্র করে কার্যত এই রাষ্ট্রটাকে আরো ভয়াবহ পরিণতির দিকে ঠেলে দিতে চাইছেন। বিদেশে বসে, ভারতে বসে কার্যত নতুন নতুন ষড়যন্ত্র করা হচ্ছে এবং সেই ষড়যন্ত্রের আমরা দেখলাম একটা নতুন অধ্যায় তৈরি হলো চট্টগ্রামে।
চট্টগ্রামে ভয়াবহ যে ঘটনা ঘটলো, একজন অ্যাডভোকেটকে প্রকাশ্য দিবালোকে যে খুন করার ঘটনা ঘটলো এবং সেটাকে কেন্দ্র করে আমরা দেখলাম সারা দেশে সাম্প্রদায়িক উত্তেজনা তৈরির চেষ্টা করা হলো এবং আওয়ামী লীগের যে সকল পলায়ন করা নেতা নেতৃবৃন্দ যারা পালিয়ে আছেন তারা নানা রকম ভাবে উস্কাতে থাকলেন। কিন্তু বাংলাদেশের মানুষ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে ঐক্য গড়ে তুলেছিল সেই ঐক্যের প্রমাণ বাংলাদেশের মানুষ আরো এক দফা দিলেন। সমস্ত ধরনের চক্রান্তকে ধূলিসাৎ করে দিয়ে বাংলাদেশের মানুষ যে ঐক্য করেছিলেন সেই ঐক্যকে তারা অটুট রাখলেন। এবং এরপরেও আমরা দেখেছি দুই একটা জায়গায় নানা ঘটনা ঘটেছে। আমরা সরকারকে বলি, অবিলম্বে সারা দেশে যারা এই ধরনের ঘটনার সাথে যুক্ত, যারা বিভিন্নভাবে সংঘাত বাঁধিয়ে দিতে চাচ্ছেন, যারা নানা রকম ভাবে এখানে সাম্প্রদায়িক উস্কানি তৈরি করার চেষ্টা করছেন, তাদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নিন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যারা কার্যত একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতায় এসেছিল, আমরা দেখেছি 3 মাস অতিবাহিত হয়েছে, কিন্তু এই 3 মাস অতিবাহিত এখানে আমরা দেখলাম যে এই রাষ্ট্রযন্ত্রকে যেভাবে সক্রিয় করা দরকার ছিল সে সকল জায়গায় এই অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকার অনেকগুলো ক্ষেত্রে ব্যর্থ হয়েছে এবং সবচেয়ে নির্লজ্জ ব্যর্থতার যে জায়গা সেটা হচ্ছে জুলাই অভ্যুত্থানে যে সকল মানুষ আহত হয়েছেন, যারা বুলেটের সামনে দাঁড়িয়ে আহত হয়েছেন, যাদের উন্নত চিকিৎসা দরকার, আমরা দেখেছি এই সরকার সে চিকিৎসা করতে সফল হয় নাই। এখনো প্রচুর মানুষ আহতরা যারা এই গণ অভ্যুত্থান আহত হয়ে হাসপাতালগুলোতে ভর্তি, ঠিক মধ্যে আমরা দেখছি অন্তর্বর্তীকালীন সরকারের দিক থেকে এই বিষয়ে কোনো কার্যকর পদক্ষেপের জায়গা আমরা দেখছি না। আমরা অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারকে বলি যে মানুষের অভ্যুত্থানের মধ্য দিয়ে, রক্তের মধ্য দিয়ে আপনারা ক্ষমতায় বসেছেন, ক্ষমতায় বসার পরে আপনাদের প্রথম কাজ ছিল সেই সকল আহতদের যাতে যথাযথ চিকিৎসা করা যায়। যারা শহীদ হয়েছেন, অভ্যুত্থানে বলা হচ্ছে 2000 মানুষ শহীদ হয়েছেন, কিন্তু এই 2000 মানুষের তালিকা করার ক্ষেত্রে আজকে 3.5 মাস, 3 মাস পার হয়ে যাওয়ার পরেও আমরা দেখছি সত্যিকার অর্থে একটা তালিকা হচ্ছে না। নানা ভাবে যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন, যারা তালিকায় নাম উঠাতে চাচ্ছেন, যারা আমাদের সাথে যোগাযোগ করছেন, আমরা যখন এটার কথা তাদেরকে জানাচ্ছি, আমরা দেখছি কোনো কার্যকর পদক্ষেপ তারা নিতে পারছেন না। ফলে এই অভ্যুত্থানের সরকারের যে প্রাথমিক দায়িত্ব ছিল সেই কাজে তারা ব্যর্থ হয়েছেন। দ্বিতীয় যে জায়গা ছিল, এই অভ্যুত্থানের পরে কার্যত জাতীয় ঐক্যকে কিভাবে একটি সাংগঠনিক কাঠামোর মধ্যে আনা যায় এবং অভ্যুত্থানের সাথে যুক্ত সকল পক্ষ রাজনৈতিক পক্ষ, ছাত্র সংগঠন, সাধারণ মানুষ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যারা এই অভ্যুত্থানে কার্যত জীবনের ঝুঁকি নিয়ে অংশ নিয়েছিলেন এবং যারা সমাজের বিভিন্ন অংশের প্রতিনিধিত্ব করেন, সেই সকল প্রতিনিধিত্বকে নিয়ে কিভাবে একটি স্থায়ী কাঠামো এবং তার উপর যে অভ্যুত্থানের উপর যে জাতীয় ঐক্য গড়ে উঠেছিল, সেই জাতীয় ঐক্য সংহত করে আমরা কিভাবে একটা জাতীয় আকাঙ্ক্ষার প্রকাশ ঘটাতে পারতাম, সেই বিষয়ে যে কার্যকরী পদক্ষেপ আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সেই পদক্ষেপ নিতে দেখি নাই। বরং আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকার নানা রকম ভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছে এবং এই ব্যর্থতার কয়েকটি উদাহরণ সর্বশেষ যাত্রাবাড়িতে আমরা দেখলাম যে বিভিন্ন জায়গায় স্কুল কলেজের মধ্যে যে সংঘর্ষ, কার্যত সংবাদ সম্মেলন করে ফেসবুকে লাইভ করে তারা যখন এই সংঘর্ষের জায়গাগুলোতে যাচ্ছেন, আমরা দেখলাম সরকার কার্যত নিশ্চুপ ভাবে কোন ধরনের কোনো ব্যবস্থা না নিয়ে এই সংঘাতকে বাড়তে দিয়েছে। চট্টগ্রামের আদালতে একজন ব্যক্তিকে প্রকাশ্যে খুন করা হয়েছে, কিন্তু একজন আদালতে যেখানে আইন শৃঙ্খলা বাহিনী রক্ষা থাকার কথা, চিন্ময় গোস্বামী যাকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে যখন এইখানে তোলা হচ্ছে, বলা হচ্ছে তিনি অনেক বড় ষড়যন্ত্রের সাথে যুক্ত। যে ব্যক্তি অনেক বড় ষড়যন্ত্রের সাথে যুক্ত, তাকে কোর্টে তোলার আগে যে কোর্টের নিরাপত্তা নিশ্চিত করতে হয়, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সেই বিষয়ে কোনো পদক্ষেপ নিতে দেখি নাই। তারা আমরা দেখেছি খুন করার পরে এইটাকে কেন্দ্র করে সংঘাতকে নানা রকম ভাবে উস্কে দেওয়ার চেষ্টা ছিল। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, ছাত্র সংগঠনগুলো, সমস্ত পক্ষ এই সময়ে কার্যত অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তারা আমি বলবো যথেষ্ট ধৈর্যের পরিচয় দিয়েছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তারা কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমরা আহ্বান জানাই, অবিলম্বে সকল গণঅভ্যুত্থানের সকল পক্ষকে নিয়ে যে রাজনৈতিক ঐক্য করার কথা ছিল সেটিকে আপনারা ত্বরান্বিত করেন, দ্রুততম সময়ে সেই ঐক্যের জায়গায় যান, অথবা এই জাতীয় ঐক্য যদি ভেঙে পড়ে তার সমস্ত দায়ভার আপনাদেরকে নিতে হবে। আজকের এই সমাবেশে আমরা আজকে সংহতি সপ্তাহ পালন করছি। বাংলাদেশের বিরুদ্ধে যে নানা চক্রান্ত ষড়যন্ত্র হচ্ছে তার বিরুদ্ধে জাতীয় ঐক্যকে সংহত করা, সেটি আমাদের আজকের মূল লক্ষ্য। সেই জায়গা থেকে এই জাতীয় সংহতি সপ্তাহ ছাত্র সংগঠনগুলো পালন করছে, সেই জায়গা থেকে আমরা পালন করছি। আপনারা যারা এসেছেন, আপনারা যারা আমাদের শুনছেন, তাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ছাত্রনেতা সৈকত আরিফকে। শুধু একটা কথাই যুক্ত করতে চাই, সনাতন ধর্মের মানুষ আমিও আমার হৃদয় দিয়ে আমি আমার ধর্মকে পালন করে লালন করতে চাই, কিন্তু একটা বিষয় সবসময় মনে রাখতে হবে যে হিন্দু এবং হিন্দুত্ববাদ এই দুটো জিনিসকে এক উৎপত্তি হচ্ছে শান্তি, উদারতা এবং ধৈর্য এবং যে কোনো সহিংসতার বিপক্ষে অবস্থান নিয়ে দাঁড়িয়ে। কিন্তু আমরা দেখি যখন একদলের উপর ছুরি চাপাতি সচিবালয়কে একজন আরেকজনকে, এখানে হিন্দু স্বার্থের কোনো কথা জড়িত নাই, এখানে যেটা আছে সেটা হচ্ছে ফ্যাসিবাদের দোসর। এরা সবাই এই ফ্যাসিবাদের দোসররাই তাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য, সেই কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণের জন্য এখনো পর্যন্ত নানা।